Basirhat Dakshin বিধানসভার বিধায়ক Saptarshi Banerjee প্রকাশ্যে তৃণমূলের সভা থেকে বিজেপিকে ঝাঁটা মেরে তাড়ানোর নিদান দিলেন। বিধায়ক বলেন, প্রত্যেক ঘরের মাকে বুঝে নিতে হবে তাদের অধিকার। BJP ভোটে জেতার আগে মহিলাদের অপমান করে, ভোটে জেতার পর BJP বাংলাকে শ্মশানে রূপান্তরিত করবে। বাংলার মানুষ বাংলাকে শ্মশান হতে দেবে না, তাই বিজেপিকে ঝাঁটা মেরে তাড়াতে হবে। এই মন্তব্যের সাফাই দিতে গিয়ে বিধায়কের সুর আরও কড়া। ইতিমধ্যে তৃণমূলের বিধায়ক এই মন্তব্যের কড়া সমালোচনা করেছে BJP নেতৃত্ব।
আমাদের দাবি থাকবে প্রত্যেকটা ঘরের মায়েদের এবার বুঝে নিতে হবে তাদের অধিকার। আপনারা ভাবলে লজ্জা করবেন, BJP র এক নেতা যারা এখন রাজ্য অধিকারে আছেন তারা বলেছে যারা লক্ষ্মীর ভান্ডার পায় সেই সমস্ত মায়েদের স্বামীদেরকে নাকি দরজায় শিকল তুলে দিয়ে ভোট দিতে আটকে দিতে। ভাবুন, যারা ভোটে জেতার আগে আপনাদেরই অপমান করে, ভোটে জেতার পর তারা বাংলাকে শ্মশানে রূপান্তরিত করবে। বাংলার মানুষরা বাংলাকে শ্মশান হতে দেবে না, তাই ঝাঁটা দিয়ে তাড়িয়ে দিতে হবে সেই সমস্ত ভোট কাটুয়াদের যারা বাংলার মায়েদের অপমান করে, বাংলার মেয়েদের অপমান করে। আগামী ছাব্বিশ হবে সেই মায়েদের সম্মান বাঁচানোর লড়াই।
শীতের দিনে খেটে খাওয়া মানুষ, যারা ভাটার শ্রমিক, তাদেরকে কর্মনাশা একটা দিন উপহার দিয়েছে BJP. একদিক থেকে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার দিয়েছেন, যুবসাথী দিয়েছেন, দিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা করছেন, ঠিক তার সাথে সাথে BJP উপহার দিয়েছে মানুষকে কর্মনাশা দিন। কখনো এসআইআর এর ফর্ম ফিল আপের জন্য, কখনো তাদের ইনিউমারেশন ফর্মের আবার আপলোডের জন্য, কখন বা লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে সারাদিন ধরে বাচ্চা কোলে নিয়ে বয়স্ক বৃদ্ধ হসপিটালের মানুষ রাস্তায় দাঁড়িয়েছে, বিডিও অফিসে দাঁড়িয়েছে। যখন BJP মানুষের কাছে সেই গ্রামে ভোট চাইতে আসবে, মায়েদের তার বুঝে নেওয়ার সময় এসছে, তারই নিদান দেওয়া হয়েছে।
আপনি শাসক দলের একজন বিধায়ক, আপনি আইন হাতে তুলে নিতে বলছেন, ঝেঁটা মারার নিদান দিচ্ছেন।
মানুষের যখন মানুষের যখন অত্যাচারে দেওয়ালে পিঠ থাকে, একটা বাংলার সাধারণ মানুষকে যখন বাংলাদেশি রোহিঙ্গার অপবাদ দেয়, তখন মানুষের ক্রোধের সেটাই বহিঃপ্রকাশ হয়।
এই যে বক্তব্যটা আপনার রাখতে হলো কেন, কেন রাখতে হচ্ছে এরকম বক্তব্য?
বাংলার মানুষের ক্রোধের বহিঃপ্রকাশ, বাংলার মায়েদের ক্রোধের বহিঃপ্রকাশ।
বসিরহাট দক্ষিণের বিধায়ক সপ্তর্ষিবাবু তিনি বলেছেন, ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে ঝাঁটা মারার তিনি নিদান দিয়েছেন। পশ্চিমবাংলায় দলদাস পুলিশ এখন শাসক দলে পরিণত হয়েছে। এই পুলিশের মানুষের প্রতি কোনো আস্থা, ভরসা, বিশ্বাস নেই, আইনের শাসন নেই। আমি মনে করি যে ব্যক্তি, যে বিধায়ক, তার অনেক দায় এবং দায়িত্ব থাকে। তিনি যেভাবে প্রকাশ্য বিরোধী দলকে হুমকি দিচ্ছেন, ঝ্যাঁটা মারার নিদান দিচ্ছেন। আমি মনে করি এক্ষুনি আইন প্রশাসক এবং পুলিশ এই বিধায়ককে কোমরে দড়ি বেঁধে লকআপে নিয়ে যাওয়া উচিত। কিন্তু এই পুলিশ দলদাসের পুলিশ, এই পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, তারা কোনো কিছু করবে না। স্বাভাবিকভাবে আগামী দিন বসিরহাটের মানুষ এদের গণতান্ত্রিক পদ্ধতিতে ঝ্যাঁটা মেরে বিদায় জানাবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা।
শুনলাম, কিন্তু বসিরহাটের মানুষ এমএলএকে বিশেষ সিরিয়াসলি নেয় না। উনি যেসব মজাদার ভিডিও বানান তো ওনাকে কমেডিয়ান বলে মনে হয়। যাই হোক, তৃণমূলের সংস্কৃতি তো এই, ঝেঁটিয়ে বিদায় করো, বাঁশ ধরো, ঝেঁটা ধরো, মানুষকে উত্তপ্ত করা। কিন্তু মানুষ এই দুর্নীতি, কাটমানির সরকারের প্রতি, চাকরি চুরির সরকারের প্রতি এবং সন্ত্রাসের সরকারের প্রতি মানুষ এত তিতি বিরক্ত যে মানুষ গণতন্ত্রের ঝেঁটা দিয়ে আগামী ছাব্বিশের নির্বাচনে তৃণমূলকে বসিরহাট থেকে ইছামতিতে বিসর্জন দেবে, আর তৃণমূল সরকারকে নবান্ন থেকে ঝাঁট দিয়ে একদম গঙ্গায় বিসর্জন দেবে। তো ওতে এমএলএ বা বিধায়ক কি বললো না বললো তাতে কিছু এসে যায় না। মানুষ মন তৈরি করে নিয়েছে ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন।